বয়স কম, রক্ত গরম। আশা করি এই রক্ত ঠান্ডা হবে না যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগের বিচার না হয়। প্রথমে তো স্বীকার করতে হবে তাদের ভুলগুলোর, এখনো তো তারা স্বীকার করছে না। অত বড় কলিজা না আমার যে অপরাধীগুলাকে, এই খুনিদেরকে মাফ করে দিব, এদের কোনো মাপ নাই। আপনাদের সকলের ধারণা, রাঙ্গুনিয়ায় যারা যারা আছে তাদের সকলের ধারণা, আমি আজকে বেতাগীতে এসেছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ভোট চাইতে। এই ধারণাটা ভুল। আজকে আমি এখানে উপস্থিত হয়েছি সালাউদ্দিন কাদের চৌধুরীর সন্তান হিসাবে। আজকে আপনাদের সামনে এসেছি সালাউদ্দিন কাদের চৌধুরীর ভোটের তালাশে। এইখানে যারা যারা আমার সামনে আছে সকল আমার বাবার ভাই, সকলেই তেত্রিশ বছর আমার বাবার সাথে রাজনীতি করেছে। আজকে এখানে এসেছি আপনাদেরকে সম্মান দেওয়ার জন্য। সকলে মনে করেছিল যে সালাউদ্দিন কাদের চৌধুরী বোধহয় এত ধনী মানুষ, সন্তানদের জন্য অনেক জমি জমাট সম্পত্তি রেখে গেছে। আজকে আপনাদেরকে বলে দিতে চাই, আমার বাবা আমার জন্য অনেক বড় সম্পত্তি রেখে গেছে, এই মানুষের ভালোবাসা। আপনাদের কাছে বারবার করে আসব, আপনাদের সহযোগিতা চাবো, আপনাদের দোয়া চাবো। আর যেই দিন দল কোনো সিদ্ধান্ত দিবে, প্রথমেই আমি আপনাদেরকে এসে জানিয়ে দিব। তার আগ পর্যন্ত আল্লাহর ওয়াস্তে গুজবে কান দেবেন না। আপনাদেরকে আগেও বলেছিলাম, রাঙ্গুনিয়াবাসীকে আগেও ওয়াদা করেছিলাম, বালির ব্যবসার প্রতি আমার কঠোর অ্যাকশন হবে। সালাউদ্দিন কাদের চৌধুরী ওনার সন্তানের নাম, তার পরিবারের নাম বিক্রি করে যারা চাঁদাবাজি করবে, বালির ব্যবসা করবে, তাদেরকে আপনাদের হাতে আমি তুলে দিব, বিচার আপনারা করবেন। আমাদের রাঙ্গুনিয়ার মধ্যে তিনটাই সমস্যা: চাঁদাবাজি, বালুর ব্যবসা, মাদকের ব্যবসা। মাদকের ব্যবসা সমাজ ধ্বংস করছে, বালির ব্যবসা আমার গ্রাম ধ্বংস করছে, আর চাঁদাবাজি মানুষের ইমান ধ্বংস করছে। রাঙ্গুনিয়ার মানুষ ইতিহাস ভুলে যায়নি, রাঙ্গুনিয়ার মানুষ ভুলে।